হবে। আর এই দুটি জিনিসের সমালোচনা আর গুণাবলী আছে, যেটা আপনি আমি মারা যাওয়ার পরে দেখেন, যদি আপনি ভালো কাজ যদি পৃথিবীতে করে যেতে পারেন, সেটা যদি সমালোচনা করেন, সেটার জন্য কিন্তু সওয়াব আপনি পাবেন, সেটা আপনি কবরে পৌঁছাবে। আর যদি পৃথিবীতে যদি আপনি খারাপ কিছু করে মারা যান, তাহলে সেটারও কিন্তু সমালোচনা আছে। সেটা সমালোচনা কি খারাপ, আর এই খারাপের সমালোচনা করলে কিন্তু আপনার কবরে কিন্তু সেই খারাপ বিষয়টা গেলে আপনি কিন্তু গুনাহ হয়ে যাবে, তাই না? গুনাহ যাবে না? তাহলে দুটো কাজ কিন্তু আপনি দুটো দিক, তাহলে আপনাকে মহান আল্লাহ, কারণ পুংগলী ইউনিয়নে 10টা মানে গ্রাম আছে, 10টা গ্রাম না চেয়ারম্যান ভাই? 10টা গ্রাম যদি একটি গ্রাম থেকে যদি আমার মতো একটি করে ছেলে বের হতো, তাহলে একটা মানে বের হয়ে যদি আমার মতো যদি কাজ করতো, এই পুঙ্গলিতে আমি মনে করি একটি গরিবও থাকবে না, একটি গরিবও থাকবে না। কারণ সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমি যদি 20,000 টাকা দিয়ে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, আর একজন 20,000 না দিতে পারলো, ওই গ্রাম থেকে যদি একটা ছেলে যদি বের হয় বলে যে আকরাম ভাই 5,000 টাকা দিলাম, একত্রিত করে দেখেন 1 লক্ষ টাকা যদি অনুদান দেওয়া যায় এই 10টা গ্রামে, তাহলে কিছুটা হলেও গরিব মানুষ কিন্তু উপকার পাবে না? কি বুঝতেছেন? তাই আমরা চাই যে পুঙ্গলিতে এরকম যেন। আর চেয়ারম্যান ভাইকে আমি বলি, আসলে ভাই অত্যন্ত ভালো মানুষ এবং আমি অনেকটাই ওনার দিক থেকে।
টুপি নাও। ওয়ালাইকুম আসসালাম। খুবই সুন্দর লাগছে। এবার আসবে হচ্ছে মোসাম্মদ রাখি খাতুন থেকে মেধাবী ছাত্রী। আচ্ছা, প্রথম শ্রেণী থেকে আর্তুগরুল গাজী, মেধাবী ছাত্র আর্তুগরুল গাজী। নাইমা, মোসাম্মদ নাইমা, নাইমাকে আমি পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করবো। আছে প্রোগ্রামের পুরস্কার বিতরণে অংশগ্রহণ করছে যিনি সর্বোচ্চ পরিমাণে যে দুজন সহ জিএম হুমায়ুন।
আটটা নিচে দেখেন, আটটা নিচে দেখেন।
ধন্যবাদ।
সব ক্যামেরা এইদিক তো, এইদিক হবে, হ্যাঁ?
এরপরে আসবে হোসাইন আহমেদ। আসবা।
আর মেয়েদের দুটো ছবি নিলে।
আমি নাম ডাকা
একটা মেয়েকে দেন ভাই।
দুটো মেয়েকে, হ্যাঁ। নুসরাত জাহান।
মোসাম্মদ নুসরাত, মোসাম্মদ মরিয়ম আক্তার মায়া।
দেখি বাবা, এদিকে তাকাও তো, এদিকে তাকাও, এদিকে, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। বাস, বাস, বাস। ওকে, ওকে, ওকে।
মাহিদুল ইসলাম।
বাস।
মাহিদুল ইসলাম।
এদিকে, এদিকে, এদিকে দেখো, এদিকে দেখো।
সামনে যান, সামনে যান।
হাসিবুর রহমান।
হ্যাঁ, তো স্যার,
তাড়াতাড়ি চলে আসবা। আব্দুল্লাহ আল আমিন।
আব্দুল্লাহ মামুন, তারপরে হচ্ছে আমির হামজা, গোলাম রাব্বি, এরপরে গোলাম রাব্বি, গোলাম রাব্বি, শরীফুল ইসলাম, সাকিব হোসেন, সাকিব হোসেন, মনিরুজ্জামান খান, মনিরুজ্জামান খান, হাসান আলী, হাসান, গোলাম রাব্বি 3, ফাহিম আলী, সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেন, জামিল হামিম, ফাহিম আলী।